চারশো নিরানব্বই টাকা আজকে অনেক ড্রেস দিব এবং ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতেছি। আজকে অলরেডি আমি লেট করে ফেলছি, অনেক আপুরা নিশ্চয়ই জয়েন করে ফেলছেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। অ্যান্ড চারশো নিরানব্বই টাকা থেকে দিব, বাকি ড্রেসগুলো দাও তো। আজকে অনেকগুলো ক্লিয়ারেন্স সেলের ড্রেস দিব এবং এই শুক্র এবং শনিবারে আমাদের ময়মনসিংহে মেলা শুরু হবে। এই এইগুলা দিব, ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো দিব, চারশো নিরানব্বই গুলোও কয়েকটা নিয়ে আসো। অ্যান্ড এই এই ড্রেসটাও ডেলিভারি, আল্লাহ এটা ডিসকাউন্টেড ড্রেস না, ডিসকাউন্টেড ড্রেস, আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিব।
জি ম্যাম।
আর এই শুক্র এবং শনিবারে আমাদের সাথে আপনাদের দেখা হবে। আল্লাহ এটা তো ডেলিভারি চার্জ ফ্রি দিলে লস হবে। এই শুক্র এবং শনিবারে আমাদের সাথে আপনাদের দেখা হবে ময়মনসিংহে। কে কে কোথায় থেকে দেখতেছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। এইগুলা এত কম প্রাইস, তার উপর যদি ডেলিভারি চার্জ ফ্রি দেই আমাদের লস হবে। তারপর আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতেছি, ডিসকাউন্টেড ড্রেস, তারপরেও আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতেছি। দেখি এটা একটা দাম দরে ছেড়ে দিই। এই এই ড্রেসটা কয়েকটা আছে না, অল্প কয়টা,
জি ম্যাম, দুই তিন পিসের মতো আছে।
এটা একটা এটা একটা ইয়া করে দিই। এটার কেনা কত বাইর করে তো এই ড্রেসটা পনেরো পিস লেখা কেন, এটা পনেরো পিস আছে।
না ম্যাম, এমনি অন্য পড়লেন।
এটা আমি কেনা থেকেও কমে ছেড়ে দিব। কে কে নিতে চান বলেন, আগে আমি এটাকে কেনা থেকেও কমে ছেড়ে দিব। এই মডারেটর সব রেডি তো বলো, একদম কেনা থেকে কমে। কে কে নিতে চান খালি আমাকে বলেন। কেনা থেকে মানে প্রোডাকশন থেকে অনেক কম প্রাইসে এইরকম ড্রেস এত কম প্রাইসে কেউ জীবনে দেখে নাই। তাড়াতাড়ি করে এখনই অর্ডারটা করে দিতে হবে। আগে ড্রেসটা দেখেন, আমি এটাকে কয় টাকায় ছাড়বো কমেন্ট করতে থাকেন দেখি। অনেক আপুরা কমেন্ট করতেছেন। ওই ওইখান থেকে আমার দুইটা ফোন দাও তো ভাই। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। একটা হ্যাঙ্গার নেই, এটার আমি এমন দামে ছাড়বো। এই এটা ইয়া থেকে কেনা প্রাইসটা বের করে দাও আমাকে একটু। এটা সফটওয়্যার থেকে কেনা প্রাইসটা বের করে দাও। এটা চব্বিশশো পঞ্চাশ টাকা এটার সেলিং প্রাইস। আমি ডিসকাউন্টে মনে হয় উনিশশো নব্বই টাকা উনিশশো নব্বই টাকা দিছিলাম। এটার কেনা প্রাইসটা একটু আমাকে বের করে দাও। Wow, one point four K আপু জয়েন করে ফেলছেন, প্লিজ do share. এই ড্রেসটা কার কার লাগবে একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। একদম কেনা থেকে কম প্রাইসে আমি ক্লিয়ারেন্স সেল এটাকে ছেড়ে দিব। এটা হচ্ছে এটার সালোয়ার। আগে আমি এটা একটু দেখাই নেই। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটাতে এমন সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটাকে চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল ডিসকাউন্টে, এটাকে আমি আঠারোশো নব্বই টাকা দিচ্ছি। আজকে আমি এটাকে কেনা থেকে কমে ছাড়বো। দেখি প্রাইসটা বের করছো, এটার কেনা প্রাইসটা কত? এটার দেখো তো এটার একদম বাইং প্রাইসটা কত। এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা। এটা কার লাগবে আমার সুইটহার্ট আপনারা ওয়াও দুই হাজার আপু জয়েন করে ফেলছেন, সবাই এটাকে নিতে চাচ্ছেন। এই ড্রেসটা আমার কাছে পনেরো পিস আছে, পনেরো পিস আছে, অনলি পনেরো পিস আছে। পনেরো পিস ড্রেস শেষ হইতে পনেরো সেকেন্ড লাগবে, কারণ আমি এটাকে এমন কম দাম দিতে যেতেছি। পনেরো পিস ড্রেস শেষ হইতে পনেরো মিনিটও লাগবে, পনেরো সেকেন্ডও লাগবে না। সবাই হ্যাঁ আপু, হ্যাঁ আপু কোথায় কোথায় নিকেতনে?
আচ্ছা অসুবিধা নেই, রিল্যাক্সে আসেন, আমি অফিসে আছি, একসাথে বেরোবো, অসুবিধা নেই। হ্যাঁ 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 আর চলে আসেন লিফটের ফাইভে। ওকে আপু আসেন আসেন। সো ওকে, এইটা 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 কার লাগবে তাড়াতাড়ি করে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা আমি এমন কম দামে দিব, খালি এই এটা কেনা প্রাইসটা বের করছো সবাই, এইটা আমি চ্যালেঞ্জিং প্রাইসে দিব। এটা হচ্ছে দেখেন ড্রেসের সালোয়ারটা, ড্রেসের সালোয়ারটা চোখে কাজল দিলে এত সুন্দর লাগে, আর আমরা কাজল দিলে বিড়ালের মতো লাগে। আর সবাইকে সুন্দর লাগে, যার যেটা করতে ভালো লাগে, যেটা করতে ভালো লাগে সে পরবে, আপনাকেও সুন্দর লাগবে। আমি যেমন কাজল পরতে ভালোবাসি, আমি টিপ পরতে ভালোবাসি। সবাইকে তো আর টিপে মানায় না, বুঝছেন? সেটা নাই বলি, কাউরে সান্ডা আর পান্ডা আর কাউরে পাঠা আর পাঠিও লাগে, বুঝছেন? বাই the way, এইটা এইটাতে আমরা না যাই এইসব কথাতে। এটা যদি কারো লাগে সেটা কেনেন, এইটা কেনা থেকে কম প্রাইসে আপু আমি একদম আপনাকে ক্রেজি প্রাইসে দিব। এটা কার লাগবে? এটা দোপাট্টাটা খালি দেখে নেন, এইরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। একুশশো আপু জয়েন করে ফেলছেন। এটাকে তো আমি এমন প্রাইসে দিব আমার সুইট হার্ট আপুদের জন্য। শুধু একটা একটা করে আমি লাভ লাইক ওয়াও চাই, একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই, একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই, একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই। সব আপুরা প্লিজ একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিয়েন। Thank you so much, thank you. এইটা কার লাগবে বলেন? পাইছো পাইছো এটা কেনা প্রাইসটা? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। এই ড্রেসটা আমি যদি আপনাদের জন্য দেখেন এইরকম রেডি ড্রেস থাক লাগবে না, আমি বুঝছি, এইরকম রেডি ড্রেস রেডি প্যান্ট দেখে নেন। আগে ড্রেসটা দেখছেন, প্যান্টটা দেখছেন, এইরকম রেডি দোপাট্টা। এটার বডি কত, লেন্থ কত? আই আমরা এটার বডি কত, লেন্থ কত বলো? এইটাকে যদি আমি চোদ্দশো চোদ্দশো নব্বই টাকায় দেই, লস প্রাইসে চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এটা চোদ্দশো নব্বই টাকায় দেই। কে কে নিতে চান আমাকে খালি কমেন্ট করেন, আমি শুধু comment দেখবো কে কে নিতে চান।
Forty six,
কত?
forty six আর ফোরটি টু।
ফর্টি সিক্স আর ফর্টি টু। আমি এটাকে চোদ্দশো নব্বই টাকায় ছেড়ে দিব, চোদ্দশো নব্বই টাকায় ছেড়ে দিব।
ম্যাম আসসালামু আলাইকুম।
ফর্টি সিক্স আর ফর্টি টু কি?
ওই গুলশানে কি ওই যে লাল শাড়িটা পরবেন আজকে ব্রাইডাল যেটা পাঁচ হাজার পাঁচশো?
হ্যাঁ হ্যাঁ পরে ফর্টি সিক্স আর forty two, forty six body আর লেন্থ হচ্ছে ফর্টি টু। আমি এটাকে চোদ্দশো নব্বই টাকায় দিয়ে দিলাম। যার লাগবে সেটাকে এখনই স্ক্রিনশট নেন, যার লাগবে সে এইটাকে এখনই স্ক্রিনশট নেন, রেডি সালোয়ার সহ। যার লাগবে সেটাকে এখনই স্ক্রিনশট নেন। দাও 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 দাও। এরপরে আসেন, আমি আপনাকে এই ড্রেসটা দাও, আবার ডেলিভারি চোদ্দশো নব্বই টাকায় ড্রেস দিছি, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিছি। আল্লাহ, আমি পাগল হয়ে গেছি, আমার মাথা খারাপ হয়ে গেছে। আবার ডেলিভারি চার্জ ফ্রি। আমি তো লাইভের ক্যাপশনে লিখে দিছিলাম ডেলিভারি চার্জ ফ্রি, আমি ওটা ভুলেই গেছিলাম, তাই তো আমি আর একটু একশো টাকা বেশি ধরতাম। হায় রে খোদা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। সর্বনাশ করে ফেলছি, সর্বনাশ করে ফেলছি আমি পুরো আজকে। চোদ্দশো নব্বই টাকায় আমি ড্রেস দিছি, আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। স্বর্ণা খাতুন আমি নিব আপু, এখনই নিয়ে নেন। শারমিন সুচি আমি নিতে চাই, এখনই নিয়ে নেন। জেসমি জাসমি আক্তার আমি নিব, নিয়ে নেন। এই তো অলরেডি পনেরো জন আপু হয়ে যেতেছে। এই ড্রেসটা অনলি পনেরো পিস আছে আপু, যারা আগে অর্ডার করবে আমি তাদেরকে দিতে পারবো। তাড়াতাড়ি করে অর্ডার করে দিতে হবে। এইটা দেখেন আপু, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা এখানে ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দামানের ডিজাইনটা দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। এটা কার লাগবে সে এটাকে দেখেন। এইটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। আল্লাহ আপু, আমি ওটা চোদ্দশো নব্বই টাকায় দিছি, আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিছি। আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। শুক্র এবং শনিবার মামিন সিং, হ্যালো মামিন সিং, দেখা হবে শুক্র এবং শনিবার মামিন সিং এ আমাদের মেলা, জেলায় জেলায় সানভিস বাই তনি। এই আলোকে কিন্তু আমরা সব জেলাতে মেলা করতেছি। সো আমরা অলরেডি পাঁচটা জেলা করে ফেলছি না। এন্ড এই এই শুক্র এই কি বারে যেন
শুক্র শনি।
শুক্র শনিতে আমাদের ময়মনসিংহে মেলা, সবাই তাড়াতাড়ি করে আইসেন, ময়মনসিংহে মেলাতে চলে আসেন। আল্লাহ, এই ড্রেসটা আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। এই লাইভ থেকে যাই নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। আর এই ড্রেসটা ছিল উনিশশো আশি টাকা, এটাকে আমি কততে দিছি শুনবেন? এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকায় দিছি, আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। নাফিস আলী আপু, you look so gorgeous, thank you so much. Subha Islam লিখেছেন আমি নিব আপু, এখনই নিয়ে নেন। এইটাকে এক হাজার পঞ্চাশ টাকায় দিছি, আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। আর কে কে নিবেন বলেন? ফ্যাশন গর্জিয়াস লিখেছেন ঐশ্বরিয়া রায়ের মতো লাগছে। আল্লাহ কি বলেন, উনি কত সুন্দর মাশাআল্লাহ, উনি অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন। এটা হচ্ছে সালোয়ারের কথা, সালোয়ারের কাপড় অনেক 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 সুন্দর। শুনেন আপু, এইসব আলতু ফালতু গুমার্কা ব্লগার কি বললো এইসব আমাকে কমেন্ট করেন না। এরা টাকা খায়া গুয়ো প্রমোট করে, এদেরকে মানুষ টাকা দিয়ে কিনে নেয়, বুঝছেন? তো এইসব আলতু ফালতু মানুষজন কি বললো এগুলা আমাকে কমেন্ট করার দরকার নাই, because আমরা ব্র্যান্ড ওনাররা আমরা যেটা পড়ি যেটা করি ওটাই ফ্যাশন। ভাই বাংলাদেশে এত ভালো ভালো ব্র্যান্ড প্রমোটার, এত ভালো ভালো লাইভ প্রেজেন্টার আছে, তাদেরকে নিয়ে কথা বলেন। অনেক যারা ভালো করতেছে তাদেরকে নিয়ে কথা বলেন, যারা আসলেই ভালো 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 কাজ করতেছে তাদেরকে নিয়ে কথা বলেন। এই একজন আছে গুমার্কা, মানে এই একজন আছে গুমার্কা, এই গুমার্কা মহিলারা নিয়ে আমার আমাকে কমেন্ট করেন না, বুঝছেন? এই গুমার্কা মহিলারা এই দেশের কেউ দেখতে পারে না, না কোনো অন্য লাইভ প্রেজেন্টার, না অন্য ব্র্যান্ড প্রমোটার তারা দেখতে পারে, না কোনো ব্যবসায়ী তারা দেখতে পারে। তো এই গুমার্কারে নিয়ে আমার কমেন্ট করেন না, ফালতুটা।
সারাদিন মানুষের থেকে ফ্রিতে নিয়ে নিয়ে ফ্রিতে খাইয়া ফ্রিতে কইরা মনে করেন যে অভ্যাস খারাপ হয়ে গেছে। তো মানে আমি কি কইতাম, ওটা নিয়ে কথা বললে কথা বলতে চাই না, মানে রুচিতে বাদে, বুঝছেন না? আমি তো দেখিও না কখনো এইসব, মানে ফকিন্নি কি করে এসব আমি কখনো দেখিও না, বাট এরাই আমাকে দেখে। আবার আমি কি টিপ পড়ি, টিপ কপালে পড়ি না মানে কোথায় পড়ি সেগুলা নিয়ে অনেক অনেক টেনশনে পড়ে যায়, কারণ আমাকে দেখে, আমি দেখি না, আমি এদেরকে নিয়ে কথাও বলি না, ফালতু। এটা যদি কারো লাগে আমাকে সারাদিন ফলো করে, তাহলে চিন্তা করেন আমার কত বড় ফলোয়ার্স, আমার কত বড় ফলোয়ার্স, চিন্তা করেন সারাদিন আমাকে দেখে আমি কি করি না করি। বাট আমার এসব নিয়ে সময় নাই, কারণ ভাই আপনারা দেখেন আমি ডেইলি কতগুলো লাইভ করতে হয় আমার নিজের কোম্পানির, কত কাজ করতে হয়, আমার এইসব আলতু ফালতু নিয়ে আমার সময় নেই। আর এই আলতু ফালতু নিয়ে কেউ আমার কমেন্ট করেন না। এটা হচ্ছে যদি দেখেন কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে যে দেখেন ধরেন আমি ব্যাকলেস পরলে কেউ আমারে কয় না যে পাঠা, কেউ আমারে আমি ব্যাকলেস পরলে কেউ আমারে বলে না যে সান্ডা, হ্যাঁ। সো আমি ক্যারি করতে পারি, আমি যদি ওয়েস্টার্নের সাথে টিপ পরি সেটাও আমি ক্যারি করতে পারি, আমার কাছে মনে হয়, বা আমি পছন্দ করি। যার যেভাবে পড়তে, যার যেটা পড়তে ভালো লাগে, যার যেভাবে থাকতে ভালো লাগে সে সেইভাবে থাকবে। এখন ধরেন কিছু পাবলিক আছে তাদের ভিউয়ার্স পড়ে গেলে তখন আমারে খুঁচায়, বুঝছেন, ভিউয়ার্স বাড়ানোর জন্য। বাই the way এগুলো বাদ দেন। এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। Thank you so much. এটা আপনার নিচের দিকের ডিজাইনটা, এই ড্রেসটা আপনি নেবেন only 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 Chapai Nawabganj মেলা দিব কিনা ইনশাল্লাহ আপু দিব, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায় আপু আপনি নেবেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, এক হাজার পঞ্চাশ টাকায় আপু আপনি নেবেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, এত সুন্দর একটা কালেকশন, ওয়াও। এটাও ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন রেড কালারটা চারশো নিরানব্বই টাকা ড্রেসগুলো আপু দেখাই দিব, সবাই সাথে থাকেন। এইটা হচ্ছে যে এইটা হচ্ছে দেখেন রেড কালারটা, আল্লাহ একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপর যদি ডেলিভারি চার্জ ফ্রি দেই, সবার কি ঈদ ঈদ লাগতেছে নাকি আমাকে একটু কমেন্ট করেন। আমার সুইট হার্ট আপুরা আমাকে কমেন্ট করেন। Thank you so much. Nahida Akter আপু লিখেছেন, আমার আম্মু তোমার ফ্যান, তোমার প্রতিটা লাইভ দেখে, অনেকদিন ভাবছে তোমার কাছ থেকে ড্রেস নিবে। আম্মু দুইটা ড্রেস নিছে, ড্রেস দুইটা অনেক সুন্দর, আম্মু হ্যাপি তোমার কাছ থেকে ড্রেস নিয়ে। Nahida Akter Antu, thank you so much. আন্টিকে আমার সালাম দিবেন। আপনাদের এই কমেন্টগুলো আমাকে যে কি পরিমাণ ইন্সপায়ার করে আপু, আমি কি বলবো, অনেক ইন্সপায়ার্ড হই আমি আপনাদের এই কমেন্টগুলো, আপনাদের এই রিভিউগুলো। Thank you so much আপু। এই ড্রেসটা আমার কাছে চার পিস আছে, চার পিস আছে, আমি এটা পরে দিতে পারবো না, এই জন্য আমি এটা একটু তাড়াতাড়ি করে দেখাই দিব। এটা নিচের দিকে এরকম লেস লাগানো থাকবে, এরকম স্টোন মিররের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, এটা হচ্ছে আপনি একটু দেখেন ব্যাক পার্টটা, এটার কাপড়টা এত সফট আপু, এত সফট আপু, একদম স্টোন মিররের ওয়ার্ক করা। এন্ড প্রাইস পড়ছে আপু এত কম, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি, ডিসকাউন্ট এটা না।
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, তার উপরে আপু ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। ডিসকাউন্ট প্রাইসের ড্রেস, তার উপরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। এইরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে, এত সুন্দর একটা কালেকশন, ডিসকাউন্ট প্রাইস, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। কার এটা লাগবে সেটাকে নিয়ে নেন। এই ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, চোদ্দশো পঞ্চাশ টাকা, আবার ডেলিভারি চার্জটা ফ্রি, চোদ্দশো পঞ্চাশ টাকা, আরেকবার ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, তার উপরে ডেলিভারি চার্জটা ফ্রি। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা শেষ। এবং আমি এখন আরো একটা দেখাবো, এইটাও ডেলিভারি চার্জ ফ্রি। তুমি কি ইয়া করছো, লাইভটা শেয়ার করে দিছো?
জি ma'am.
Thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন আমার সুইটহার্ট আপুরা। এইটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা ড্রেস, তুই ছেড়ে দে। এটা হচ্ছে যে আপনার ওয়াও, কি সুন্দর একটা ড্রেস, স্টোন মিররের ওয়ার্ক করা। এই লাইভে ডেলিভারি চার্জ ফ্রি দিয়া তো একদম পুরো আপনাদেরকে পাগল করে দিছি। স্টোন মিররের ওয়ার্ক করা, তার উপর দেখেন পুরো ড্রেসটা ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট। নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে স্লিভসের কাপড়, ওই সাদাটা বের করার পরে। এরপরে আবার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিছি, চোদ্দশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইস, তার উপরে ডেলিভারি চার্জটা ফ্রি। কার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। You looking so elegant Nafisa Ali আপু, thank you so much. And এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টার মধ্যে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে এবং ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন যে যেটা নিতে চান এটাও আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, এটাকেও আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এমন করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, দেখছেন ড্রেসটা নাইসলি এইরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। কি যে সুন্দর একটা কালেকশন, কি যে সুন্দর একটা কালেকশন। এইটা দেখেন আপনার এত নাইস একটা কালেকশন, পুরো এরকম স্টোন মিররের ওয়ার্ক করা, গোড়াপাতে লেস লাগানো আছে। প্রাইস পড়ছে চোদ্দশো পঞ্চাশ টাকা আপু। তুলতুলে একটা কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এইটাও আমার কাছে তিন থেকে চার পিস হবে, তিন থেকে চার পিস হবে, তিন থেকে চার পিস হবে। মেকআপ পারি না, মেকআপ না পারলে পারি না। শারমিন আক্তার মারুফ আপু, ও কি বললো, ওর মতো একটা মানে গো প্রমোটার কি বললো, I really don't care. কারণ ওকে তো মানুষ টাকা দিয়ে কিনে নেয়। এখন আপনি যদি কাউরে টাকা দিয়ে কিনে নিয়ে আসেন তাহলে তো তাকে ওই মেকআপ আর্টিস্ট দিয়ে মেকআপ করে আসতে হবে, কারণ আপনি তার টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন। এখন আমার কোম্পানি, আমি মেকআপ করে আসবো না, মেকআপ আমার, আমি তো বেশিরভাগ লাইভ করি মেকআপ ছাড়া। আমি বেশি, কারণ আমার মেকআপ করা লাগে, আমি মেকআপ ছাড়া লাইভ করি। আর আমার ওই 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 মেকআপ আর্টিস্ট সাথে করে নিয়ে ঘুরবো, মানুষ আমার টাকা দিয়ে কিনে নিয়ে যাবে, মানুষের কথা মতো আমি কাজ করবো, ভাই আমার আসলে মানে ওগুলো আমার জীবনে আমি করি নাই। সো ও তো একটা মানে কি বলবো, মানে মানুষের টাকা দিয়ে মানুষের কাছে বিক্রি হয়, মানুষ যেভাবে নাচতে বলে ওইভাবে নাচে। তো এই ধরনের মানে কি বলবো মানুষকে আমাকে কমেন্ট করেন না। বাই the way, এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এন্ড প্রাইস হচ্ছে যে অনেক অনেক সুন্দর। দেখেন বাংলাদেশে অনেক ভালো ভালো লাইভ লাইভ প্রেজেন্টার আছে, অনেক ভালো করতেছে ভাই। কিছু কিছু মেয়েরা এত সুন্দর এত সুন্দর প্রেজেন্টেশন। এই ইন্ডাস্ট্রিটা না অনেক বড় একটা মানে খাত এখন, যেহেতু এখন আজকাল এত বেশি অনলাইন ব্যবসায়ী, সো লাইভ প্রেজেন্টার বা ব্র্যান্ড প্রমোটার, এই ইন্ডাস্ট্রিটা এখন অনেক বড়, অনেক সুন্দর একটা ইন্ডাস্ট্রি এখন। এখানে এখানে অনেক নতুন নতুন মুখ, অনেক নতুন নতুন মেয়েরা কাজ করছে, অনেক মডেলরাও কাজ করছে এখানে। আমি তাদেরকে অনেক রেসপেক্ট করি, অনেক ভালোবাসি, তারা অনেক সুন্দর কাজ করতেছে। এই ইন্ডাস্ট্রিটা খুবই সুন্দর। এই একটা পার্সন ছাড়া এখানে আর কেউ নোংরামি করে না এখন। এই একটা আবর্জনা ছাড়া এই এখানে আর কেউ নোংরামি করে না। এই একটা আবর্জনা আছে এই এখানে, যে এই যেই আবর্জনাটা কিনা সে কিনা অন্যান্য লাইভ প্রেজেন্টারদের সাথেও নোংরামি করে, ইভেন দো সে নায়িকাদের সাথেও নোংরামি করে, সে নায়িকাদের সাথে ওই গু প্রমোটারটা নায়িকাদের সাথে নোংরামি করে, সে অপু বিশ্বাসকে নিয়ে নোংরামি করে, বুবলি আপুকে নিয়ে নোংরামি করে, সে পরিমণি আপুকে নিয়ে নোংরামি করে। এর কাজই হচ্ছে মানে আরো অনেক নায়িকাদেরকে নিয়ে এসে নোংরামি করে। আর মানুষের পা চাটে পা চাটে চেটে ঘুরে। পা চাটা মানুষ না কোনোদিন কোথাও টিকতে পারে না, পা চাটা মানুষ সারাদিন পাই চাটবে, মানুষের পা চাটে সব জায়গায় চাটে এরা, বুঝছেন? এই এই একটা পার্সন ছাড়া আপনি অন্যান্য লাইভ প্রেজেন্টারদেরকে দেখেন, কেউ কি অন্যদেরকে নিয়ে বদার্ড, কেউ কি অন্যদের ফ্যাশন সেন্স নিয়ে কথা বলে না, অন্যদেরকে নিয়ে অন্যদের কোনো বিষয় নিয়ে কথা বলে? সবাই যে যার মতো কাজ করতেছে। এত ভালো ভালো এত ভালো ভালো লাইভ প্রেজেন্টার আছে, এত ভালো ভালো ব্র্যান্ড প্রমোটার আছে, যে যার মতো মনোযোগ দিয়ে কাজ করতেছে। অন্য মানুষকে কি করলো ওইসব নিয়ে তারা বদার না, শুধুমাত্র নিজের কাজটা মনোযোগ দিয়ে করতেছে। এবং এই ব্র্যান্ড প্রমোটার বা লাইভ প্রেজেন্টারদের সাথে ব্যবসায়ীদের সম্পর্ক ভালো, তারা সুন্দর মতো সবাই মিলেমিশে কাজ করতেছে। এই একটা গুখাউরি গুমার্খা আছে যে কাজে হচ্ছে যে সব জায়গায় গ্যাঞ্জাম পাকানো, লাইভের ভিউয়ার্স পড়ে যায়। মনে করেন দেখে ওরা ওরা কয়জন মানুষ দেখে লাইভ দেখবেন সত্তর জন আশি জন টুনা টুনি, ওই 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 সত্তর আশি জন মানুষের লাইভ দেখে মানে কিভাবে ভিউয়ার্স বাড়াবে এই জন্য মনে করেন ওর মা ওর মা রুবায়েত ফাতিমা তনিকে ওর খুসানো লাগে, না খুসাইলে তো ওর ভিউয়ার্স বাড়ে না, বুঝছেন? আর কি বলবো, এই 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 মানে থার্ড ক্লাসটাকে নিয়ে আমাকে কেউ কমেন্ট করবেন না প্লিজ। এই থার্ড ক্লাসটাকে নিয়ে আমাকে কেউ কমেন্ট করবেন না। এই থার্ড ক্লাসটা নিয়ে দুই মিনিট কথা বলছি না, দুই মিনিট আমার সময় নষ্ট। এটা হচ্ছে দেখেন এরকম খুবই সুন্দর, এরকম সুন্দর করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। এন্ড প্রাইস হচ্ছে আপনার পুরো ইন্ডাস্ট্রিটাকে মানে একটা মানে নোংরা বানায় রাখে। এটা হচ্ছে দেখেন আপনার স্টোন এবং মিররের অন্যান্য দেখেন, অন্যান্য লাইভ প্রেজেন্টারদেরকে দেখেন, ব্র্যান্ড প্রমোটারদের দেখেন, কেউ কেউ এসব ফেক শো অফ করে বেড়ায়, কেউ করে বেড়ায় না, সবাই যার যার কাজ করে। অন্যান্যরা দেখেন কেউ শো অফ করে না, সুন্দর মতো নিজের কাজ করতেছে। আমার তো আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিছে, একটা তোরে পাঁচ হাজার টাকা দিয়েছে, দুই হাজার টাকা দিয়ে নিছে, বেয়াদব কোনখানকার। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা যদি কারো লাগে আপনার এটার এটা কিনে নেবেন। যে যারা মনে করেন ওই আগে পাঁচশো টাকার বিনিময়ে ওই ডান্স স্টেজে ডান্স করতে পারে, তারা এরকম অনেক কিছু করতে পারে। সো এই এই ক্লাসটাকে নিয়ে আমাকে কমেন্টই করে না। এটা প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। চোদ্দশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এরা যদি মনে করেন পাঁচশো টাকার বিনিময়ে যারা স্টেজে ডান্স করে, তারা যদি আপনি ওই দুই হাজার টাকা দেন, হ্যাঁ তো মনে করেন যে কাপড় খুললে ডান্স করবো, বা হ্যাঁ যেটা করতে করবেন সেটাই করবে। তো আপনি এসব মানুষ নিয়ে আমাকে কেন কমেন্ট করেন? আমাদের বিনোদনের দরকার পড়লে মানে ওই আমরা কিনে নিয়ে আসবো, এনে নাচাবো, অসুবিধা কি? বলবো নাচ নাচ নাচ। এই হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, খুবই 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 সুন্দর। কেন পাঁচশো টাকার ডান্স আপনারা দেখেন নাই? এখনো ফেসবুকে আছে, সার্চ সার্চ দিলে পাবেন। ওই লিওনা রহমান আপুর পেজে যান, লিওনা রহমান আপুর পেজের মধ্যে পাবেন ওই পাঁচশো টাকার ডান্স। তো আপনার এখন ধরেন সময়ের সাথে সাথে পাঁচশো টাকা থেকে ডান্স দুই হাজার টাকায় হইতে পারে, আপনি দুই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে ডান্স দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই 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 সুন্দর। হ্যাঁ এই আপু কানের দুলটা আমাকে দিশার মা দিছে, দিশার দিশার মা কানের দুল আবার আমাকে আংটিও দিছে। খুবই সুন্দর, অনেক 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 নাইস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। একবার তো ছেড়ে দিছি, ওই যে পরিমণি আপুকে দিয়ে ফোন দেওয়ায়া, ওই একে দিয়ে ফোন দেওয়ায়া, ওই চ্যানেল আইয়ের কাছে যায়া, এরে দিয়ে ফোন দেওয়ায়া, তারে দেওয়া দিয়ে ফোন দেওয়ায়া, মাফ চাওয়া। তারপরে এবার যদি হয় না, আর কিছু বললাম না। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন স্লিভস এর কাপড়টা অনেক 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 সুন্দর। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনার অনেক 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 সুন্দর, অনেক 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 জোস। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। মানে যাদের সাথে যাদের যাদের কথা আমি ফেলতে না পারি, যাদের সাথে আমার ভালো সম্পর্ক, সবার কাছে গেছে আমার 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 কাছে মাফ চাওয়ার জন্য। এইটা যদি কারো লাগে সেটা কেনেন। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। ওকে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজ, দোপাট্টা এবং সালোয়ারের কাপড়। অনেক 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 সুন্দর। মুখটা কেমন আবার দেখতেছে, লাইক এরকম।
ম্যাম, সানভিজের প্যান্ট বানানো হয়ে গেছে।
কি বলো, আমার রুমে রেখে এসো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক নাইস, অনেক সুন্দর। যারা এই পেজের রিচ কমে যাবে, পেজের মধ্যে ভিউয়ার্স না হবে, আমার একটু চালু শুরু করে দিবেন, বাস পেজের রিচ বেড়ে যাবে।
এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন। মানুষের গালি খাইতেও পারে আর মানুষের নেগেটিভ কমেন্ট নিতে পারে। এদের ইন্টেনশনই থাকে যে নেগেটিভ ভাবে ভাইরাল হওয়া, সারাদিন মানুষের নেগেটিভ কথা শুনবে আর নেগেটিভ ভাবে ভাইরাল হবে। এটা যদি কারো লাগে সেইটা কেনেন। অনেক সুন্দর একটা ড্রেস। আমার কথা আপনি বলেন আপু, আপনি আপনার যেভাবে সাজতে মন চায় আপনি সাজবেন, আরেকজনের যেভাবে সাজতে মন চায় সে সেভাবে সাজবে। তাহলে তারা তো চুলকানি কোথায় মানুষের সাজ নিয়ে? নিজের গায়ে কাপড় নাই, মানুষের গায়ের কাপড় নিয়ে টানাটানি। ওই আসেন আসেন আসেন, আমার লাইভ
কি অবস্থা? আরে রাস্তা রাস্তা খুঁজে পাই না জানেন, কতক্ষণ ধরে আপনি
সুন্দর লাগতেছে। এই দেখেন কে আসছে, দেখেন আমি লাইভে।
ও লাইভে আপনি
হ্যাঁ
শুরু করছেন কখন মাত্র?
না না শেষ পর্যায়ে।
আচ্ছা,
মৌনতা আপুকে সবাই চিনেন, অ্যান্ড মৌনতার সাথে কিন্তু আমার মানে অনেক আগে থেকে আমাদের না আমাদের অনেক আগে থেকে, বাট বাট উনিও অনেক কাজে ব্যস্ত থাকে, আমি অনেক কাজে ব্যস্ত থাকি।
হ্যাঁ অনেক বছর মানে
দেখা যায় আমাদের রেগুলার দেখা হয় না, বাট আমাদের যোগাযোগ সবসময় থাকে। এও অনেক কাজে। তো এখন এই আপনারা লাগাইতে বিশেষ করে সান্ডা পান্ডারে ঘুষি মারার জন্য।
সান্ডা ঘুষি মারার জন্য একসাথে যাবো না ঘুষানোর জন্য,
এখন দেখা যাবে ভিডিও কাইটটা নিয়ে ভাইরাল করতে যে তনি আপু তার বডি বিল্ডার বান্ধবীকে নিয়ে আসছে।
বাহিনীকে ডাকছেন সান্ডাদেরকে ঘুষানোর জন্য,
সান্ডা পান্ডা, আমি তো নতুন নাম দিচ্ছি পান্ডা,
তা ভালো করছেন।
না পাঠা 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 পাঠা, ভুলে গেছি, পাঠা নাম দিচ্ছি।
আপনার লাইভের ইয়ে কি বলে ফেসবুক পোস্ট পড়তে পড়তে হাসতে হাসতে আসতেছিলাম।
না বসেন একটু, দুইটা মিনিট শেষ করেছি।
আচ্ছা শেষ করেন।
এই আপুর ওই রুমটাতে নিয়ে যাও, আমার ওই চেঞ্জিং রুমে। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা অনলি, সরি এক হাজার আশি টাকা।
এক হাজার আশি।
হ্যাঁ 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 এটাতে বসে আছে ওই রুমে।
জি জি।
এক হাজার আশি টাকা, সরি এটার ডিসকাউন্ট প্রাইস এক হাজার আশি টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটার ডিসকাউন্ট প্রাইস এক হাজার আশি টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের তো ভাই এত সময় নেই মানুষের খুঁচানো, নিজের কাম করে কুল পাই না। এটা হচ্ছে দেখেন এক হাজার আশি টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি, এক হাজার আশি টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। দুই দিন পরে পরে বিভিন্ন ইন্টারভিউতে যাবে, এটা দেখাবো না, এই যেখান থেকে লোন কটা দেয়, বিভিন্ন ইন্টারভিউতে যাবে, সাধ্য সিদ্ধ যাবে, ওগুলাও আবার টিভি চ্যানেলগুলো আমাদেরকে বলে, আমাদেরকে তো কেউ ডাইকেও নিতে পারে না, রিকোয়েস্ট করে নিতে পারে না। সাধ্য সিদ্ধ যাবে, যাই কোনো কিছু জিজ্ঞাসা করলে আমার নাম নিবে, আমার নামটা নিতেই হবে, কারণ বাপ মার নামের থেকে আমার নামটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বাপ মার নামের বদলে সব জায়গাতে আমার নাম নাই। কেন আমার নাম নাই? আমাকে খুঁচাইতে হবে, খুঁচাইলে আমি তার এনে দুইটা কথা বলবো, তারপরে সে আবার একটু তার পেজে রিচ পারবে। That's the reason. এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে এটা হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার সামনের দিকটা, আর যেসব ব্যাটারা বউয়ের ব্যাগ টানাটানি করে, বউয়ের ব্যাগ নিয়ে ঘুরে কামাই করে না, বউয়ের পরিচয়ে পরিচিত হয়, এইসব ব্যাটাদের গায়ে তো কোনো চামড়াই নেই। মানে এরা এগুলা তো গড় জামাই, বুঝছেন, এদের গায়ে কোনো চামড়াই থাকে না। যারা বউ বিক্রি করে খায় তাদের গায়ে তো কোনো চামড়াই থাকে না। হ্যাঁ, বউ বিক্রি করে যারা খায়, হ্যাঁ, বউয়ের ব্যাগ টানে, বউকে বউ মনে করেন যে মানে কি বলবো, বউ যেটা বলবো ওটাই ঠিক, যাদের গায়ে চামড়া নেই, বউ বিক্রি করে যারা খায় আর কি। এটা যদি কারো লাগে সেটাকে নেন। This is your front and this is your beautiful dupatta. এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এন্ড এই যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা পিওর লন কটন, আর দিও না, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা পিওর লন কটন। আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, তার উপর এইটাও ডেলিভারি চার্জ হয়ে গেছে, এইটাও ডেলিভারি চার্জ ফ্রি হয়ে গেছে। হ্যাঁ, অনেক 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 সুন্দর, খুবই সুন্দর লাগতেছে এটা। এইটা এইটাও আপনি দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এই কটনটা, এটাও ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ওকে, এটাও ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। একে তো আল্লাহ, এই ড্রেসগুলো আমি এমনিতেই ফ্যাক্টরি প্রাইসে দিছি, তার উপর ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে গেলেন। ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপু, কটন পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, এক হাজার অনেক টাকায় পাওয়া যায়, বাট এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটিটা আমাদের কাছে আটশো নিরানব্বই টাকায়ও কিন্তু আছে। এইটার হচ্ছে যে এইটার হচ্ছে যে আপনার প্রাইস পড়ছে শুধুমাত্র
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা ফ্যাক্টরি প্রাইস, তার উপরে ডেলিভারি চার্জটা ফ্রি। এগারোশো পঞ্চাশ টাকা, তার উপর ফ্যাক্টরি প্রাইস, তার উপরে ডেলিভারি ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, ডেলিভারি চার্জটা free. You are so idol or unique person. Sinha Snigdha, thank you so much আপু, thank you. আচ্ছা, এরপরে দেখেন আমি এটার আরেকটা সুন্দর একটা কালার দেখাচ্ছি। এটা আপু আমি এত ব্যস্ত থাকি আপু, আমার ডেইলি পাঁচটা লাইফ থাকে, তারপরে আবার কোম্পানির কাজ করতে হয়, অনেক কাজ থাকে আপু। আমার এসব আজের জিনিস নিয়ে মানে আমার একদমই সময় পাই না আপু, মানে কথা বলার সময় নাই। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়। আর এই যে প্যানেলটা দেওয়া আছে, এই প্যানেলটা ড্রেসটা যখন বানাবেন ড্রেসের দুই সাইডে যাবে, হাতা নিচ থেকে, দুই সাইডে হাতা নিচ থেকে এইভাবে যাবে। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটাও দেখেন ক্রেজি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন। আর এইটার প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এটা কার লাগবে আমি জানি না, যে যে যেটা পাবেন সে সেটাকে জিতবেন। এটাও ডেলিভারি চার্জ ফ্রি। আমার মেয়ে, আমি বড় হয়ে আপনার মতো স্টাইলিশ হতে চাই, রুষাবা সিনহা, তাই thank you so much. অনেক বড় হন, অনেক দোয়া রইল, অনেক অনেক বাবা মার মুখ উজ্জ্বল করেন, কাজ করেন, ভালো মানুষ হন, অনেক দোয়া রইল। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। এগারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। টন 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 ton ton Ranbir flight. হ্যাঁ আপু ঠিকই বলছেন, ওনার হাজবেন্ড কোনো কাম, রণবীর ফ্লাইট কি লিখছেন? হ্যাঁ আপু ঠিকই বলছেন, ওনার হাজবেন্ড কোনো কাজ করে না, আগে জিমের ট্রেনার ছিল, এখন সারাদিন বউ যেখানে যায় সেখানে বউয়ের সাথে সাথে বউয়ের ব্যাগ নিয়ে নিয়ে ঘুরে। ভদ্রলোকের গায়ে কোনো চামড়া নাই। হতে পারে, আমি আসলে এসব নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি ওয়ান ওমেন শো, আমি আসলে মানে এসব মানুষকে কি করলো, I am not interested.
খালি দাও, এগুলো নিয়ে চলে।
তো যাই হোক, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। এরপরে দেখি আর একটা সুন্দর একটা বলেন, আর আরো আরো দেখাবো। গলার লকেটটা অনেক সুন্দর, thank you so much. So যার যেটা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। সানভীর এক্সাম শেষ। সানভীর এক্সাম তো কোন জীবনে শেষ? সানভীরের তো, সানভি তো ইংলিশ মিডিয়ামে পড়ে, সানভীদের হচ্ছে ভ্যাকেশনও ছিল দুই মাসের, ভ্যাকেশনও শেষ হয়ে গেছে। আপনার সানডে মানডে থেকে ওদের স্কুলও শুরু হয়ে গেছে, দুই মাস ভ্যাকেশন শেষ করে। আপু ও তোমাকে ইচ্ছা করে খুঁচায়, ওর ভিউস নাই, ওরা কেউ দেখে না, সেই জন্য তুমি তোমাকে খুঁচায় যেন তুমি তুমি ওর নাম মুখে নিলে ওকে যেন মানুষ দেখে। আপু বাদ দেন তো এটার কথা, এটা নিয়ে আমার কেউ কমেন্ট করেন না। এ আছে একখানা সি। বাংলাদেশে আরো অনেক ভালো ভালো লাইভ প্রেজেন্টার, ব্র্যান্ড প্রমোটার আছে, তাদেরকে দেখেন। আচ্ছা, by the way thank you so much. যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। মিক্স লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ। ওকে টাটা। তোমাকে অনেক সুন্দর লাগতেছে মোসাম্মদ কবিতা আক্তার। Thank you, bye bye আপু।